প্রত্যেক বছরের ন্যায় এবছরও হুগলির আরামবাগের ঐতিহ্যবাহী শিশুগুচ্ছ স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল বুধবার। স্কুলের পাশেই জুবলি পার্ক ময়দানে ওই ক্রীড়া প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। খেলার জন্য মাঠটি চারদিক ঘিরে দেওয়া হয় এবং মাঠটিকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছিল। স্কুলের পতাকা উত্তোলনের পাশাপাশি বিশিষ্ট চিকিৎসক ও প্রাক্তন ম্যানেজিং কমিটির সম্পাদক প্রয়াত ডাক্তার নিমাই কুণ্ডুকে শ্রদ্ধা নিবেদন করেন, তার প্রতিকৃতিতে মাল্যদান করে। এবছরও শিশুগুচ্ছের ক্রীড়া প্রতিযোগিতা ৫০তম বর্ষে পদার্পণ করল। প্রতিযোগিতায় অংশ নেয় স্কুলের ছাত্রছাত্রীরা। খেলায় যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়, তাদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। খেলা দেখতে ছাত্রছাত্রীদের অভিভাবকরা যেমন হাজির হয়েছিলেন, ঠিক তেমনই অনেক সাধারণ মানুষ খেলা দেখতে আসে। ছিলেন শিশুগুচ্ছের প্রিন্সিপাল মমতা মুখার্জি, স্কুলের ম্যানেজিং কমিটির সম্পাদক রঞ্জিত বেরা, সমরেশ চট্টোপাধ্যায় সহ সমস্ত শিক্ষক শিক্ষিকারা। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন প্রিন্সিপাল, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আজকে খুব আনন্দের দিন আমাদের কাছে। সারা বছরের আমাদের ছাত্রছাত্রীরা এবং সমস্ত শিক্ষকরা, অভিভাবক অভিভাবিকারা এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন। আজকে এবছর আমাদের ৫০তম
Nursery to Dalia girls 50 meter trophy race, first Tithi Singha Roy, second Ishita Bayen, third Kazi Sumaira.
ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে শিশুগুচ্ছের। তো এইখানেতে আজকে দেখতেই পাচ্ছ একদম nursery ওয়ানেরটা আমরা আগে করে নিয়েছি, কেননা ওরা ৩ বছরের একদম। আমরা ২-৩ দিন আগেই ওদেরটা করে নিয়েছি। আর আজকে আমাদের নার্সারি 2 থেকে ক্লাস 5 পর্যন্ত, আমাদের 5টাও এবছরে আমাদের নতুন খোলা হয়েছে। তো আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা আজকে এখানে পার্টিসিপেট করছে এবং আজকের দিনটা আমাদের কাছে একটা উৎসবের মতন। শিশুগুচ্ছের যে একটা ঐতিহ্য আছে, আমরা সেটা বজায় রেখে সব দিক নিয়ে আজ ৫০ বছর ধরে এই ক্রীড়া প্রতিযোগিতা আমাদের বিদ্যালয়ে হয়ে আসছে। এবং এখানে আজকে আমাদের ম্যানেজিং কমিটির সদস্যরা আছেন, আমাদের মাননীয় শ্রী রঞ্জিত বেরা মহাশয়, আমাদের সম্পাদক বিদ্যালয়ের, আমাদের এখানকার সমরেশ চট্টোপাধ্যায় উনিও আছেন, আমাদের ম্যানেজিং কমিটির উনি হচ্ছেন একজন সদস্য। এছাড়াও সমস্ত শিক্ষক শিক্ষিকারা, অশিক্ষক কর্মচারীরা, আমাদের টোটাল স্টাফ ৫৮ জন প্রত্যেকেই উপস্থিত আছে এবং সব ছাত্রছাত্রীরা আছে।
আপনার পরিচয় ম্যাডাম?
আমার পরিচয়, আমি এই শিশুগুচ্ছ বিদ্যালয়ের principal Shrimati Mamata Mukherjee.
Transition Rose. Transition Tulip boys 75 meter flat race, first Kaustav Hasda, second Soheb Ali Khan, third Soumodip Satra.
ওই দিকটায় চলো, কি সুন্দর লাইন দিয়ে আছে।
শিশুগুচ্ছ স্কুলের যে বাৎসরিক বা অ্যানুয়াল স্পোর্টস মিট যে হয়, এবছর 50তম বর্ষে পড়েছে এবং অতি উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে এই স্পোর্টস হচ্ছে। ছেলেমেয়েরা এখানে অংশগ্রহণ করে এবং অভিভাবক অভিভাবিকারাও তাদের পুত্র সন্তানদের খুব আনন্দের সঙ্গে এখানে পাঠায়, যাতে করে অংশগ্রহণ করে। আমি বিগত বৎসরগুলোতেও উপস্থিত ছিলাম, সেখানে লক্ষ্য করেছিলাম খুব সাফল্যের সঙ্গেই এই অ্যানুয়াল স্পোর্টস মিট অনুষ্ঠিত হয়। আশা করি এখন মাঝামাঝি চলছে, আশা করি এবছরও খুব ভালোভাবে এই স্পোর্টস মিট সম্পন্ন হবে।
আপনার পরিচয়?
আমি সমরেশ চট্টরাজ, শিশুগুচ্ছ স্কুলের গভর্নিং বডির সদস্য।